কোরআনে বর্ণনা আছে। তো দেখেন, ভূমির অভ্যন্তরে এক এক গাছে এক এক রকমের ফল, এক এক গাছের এক এক রকমের ফল, আবার এক এক ফলের এক এক রকমের স্বাদ আমরা ভূমি থেকে পাই, তাই না? এরপরে দেখেন প্রাকৃতিক গ্যাস, এই গ্যাসের মধ্যে আছে, এই গ্যাসটা দেখেন আমাদের দেশে প্রায় গ্যাস উনিশশো পঞ্চান্ন সাল থেকে গ্যাসের আবিষ্কার, উনিশশো পঞ্চান্ন সাল, ঠিক আছে, উনিশশো উনিশশো পঞ্চান্ন সাল থেকে ক্রমাগত উঠাইতেই আছে। এখনো পঁচিশ ট্রিলিয়ন গ্যাস মজুদ আছে বাংলাদেশে এখনো। আর এই গ্যাস আপনার বর্তমানে বাংলাদেশে বাইশটা অ্যাক্টিভ আছে গ্যাস খনি, আরো পাওয়া গেছে ইদানিং কিছু, বাইশটা গ্যাস খনি অ্যাক্টিভ আছে। তাহলে মাটির নিচে এই গ্যাস দেখেন কি পরিমাণ আমাদের আঞ্জাম দিয়ে যাচ্ছে। যদি এক সপ্তাহ গ্যাস না থাকে, একদিন না থাকলে মাইকিং করে, করে কিনা বলেন? যদি এক সপ্তাহ গ্যাস না থাকে তাইলে আমাদের কি অবস্থা হবে বলেন? কি আমাদের কি অবস্থা হবে? পাকানির জন্য সমস্যা দেখা দিবে না? তখন সবাই হ্যাঁ ওই গাছপালা লাকড়ি খোঁজা শুরু করবে।
পাওয়ার প্ল্যান্ট গুলো বন্ধ হয়ে যাবে।
তাইলে এই গ্যাস আমাদের কত মূল্যবান জিনিস দেখেন, এই গ্যাস আমাদের বিভিন্ন কাজে, কলকারখানা এখানে সেখানে বিভিন্ন কাজে ব্যবহার হয়। তারপর যদি আমরা ধরি খনিজ তৈল, এই খনিজ তৈলের মধ্যে আছে আপনার লুব্রিকেটিং, ডিজেল, কেরোসিন, পেট্রোল, বিভিন্ন রকম আছে, আছে না? তারপরে বিমান চালানির একটা আছে বিটুমিন, হ্যাঁ বিভিন্ন বিটুমিন দিয়ে চালায়, হ্যাঁ। তো এরকম দামি দামি অনেক খনিজ তৈল আছে, যার কারণে মধ্যপ্রাচ্যের দেশগুলা তারা কি নিশ্চিন্তায় ঘুমাইতেছে। তারা আল্লাহর দান মাটির তল থেকে পাইতেছে আর খাইতেছে মাটির নিচের আল্লাহর নিয়ামত।
একদিন বসলাম
সৌদি আরব কি তাদের মাটির নিচের সম্পদ দিয়ে তারা আজকে রাজা। যদি মাটির নিচের সম্পদটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধ করে দেয়, ওদের ভিক্ষা করা ছাড়া উপায় থাকবে না, থাকবে বলেন?
কুয়েতি তেল দিয়ে চলে।
তো আল্লাহর দান কি পরিমাণ দেখেন এই ভূমির অভ্যন্তরে, যেটা আমরা বলতে চাচ্ছি ভূগর্ভস্থ আল্লাহর নিয়ামত সমূহ, কত নিয়ামত আল্লাহ। এরপর দেখেন অন্যান্য খনিজ পদার্থ সমূহ, আপনি দেখেন কয়লা, তামা, টিন, দস্তা, রূপা, সোনা, তারপরে ডায়মন্ড, তারপরে নিকেল, তারপরে আপনার লিথিয়াম, তারপরে ম্যাগনেট, এরকম শত শত আইটেম আছে যেগুলো আমরা কোত্থেকে পাই? মাটির নিচ থেকে। এগুলো আমাদের এই নিয়ামতগুলো আমাদের কি কোনো না কোনোভাবে কোনো জায়গায় কাজ করে যাচ্ছে, আমরা কিন্তু সহজে অনুমান করতে পারি না, পারি পারি না। এরপর দেখেন অ্যাকুইফার, অ্যাকুইফার এটা নিয়ে আমরা একটু আলোচনা করব, আর পানি চক্র নিয়ে। অ্যাকুইফার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা মুলকের শেষ আয়াত, তিরিশ নম্বর আয়াত, কুল আরাআইতুম ইন আসবাহা ইন আসবাহা গাওরান ফায়াতিকুম বিমাইন মাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে রাসূলকে বলেন যে বলো, তোমরা ভেবে দেখেছো কি, তোমরা ভেবে দেখেছো কি আল্লাহ যদি এই পানির স্তরকে অধিকতর নিচে নিয়ে যান, কে আছে যে তোমাদের জন্য প্রবাহমান পানি এনে দিবে? সুবহানাল্লাহ। আল্লাহ প্রশ্ন করেন নবীজিকে যে তাদেরকে বলেন তারা যে আল্লাহর নাফরমানি করে, সূরা মুলকের শেষ আয়াত তিরিশ নম্বর আয়াত, যে তারা যে নাফরমানি করে আল্লাহ যদি পানির স্তরকে একটু নিচে নিয়ে যান তাহলে কে আছে যে তাদের প্রয়োজনীয় প্রবাহমান পানির দ্বারা এনে দিবে? পারবে কেউ? পারবে না। আল্লাহ প্রশ্ন রাখেন। তো এই অ্যাকুইফার হইল এমন একটা জায়গা যেটা আমরা ওই যে ম্যান্টল লেয়ারের মধ্যে বলছিলাম। তো এটাকে আমরা এখানে যদি আমরা দেখি, অ্যাকুইফারটা হইল আপনার সাধারণত ভূমির থেকে অনেক নিচে, সাধারণ লেভেল থেকে অনেক নিচে, বিভিন্ন জায়গা বিভিন্ন স্তরে। হ্যাঁ, জায়গা ভেদে ঢাকা শহরে অনেক দূর যাওয়া লাগে পানির জন্য, গ্রামে গঞ্জে অল্প গেলে হয়ে যায়, তাই না? এক এক জায়গা ভেদে এক এক রকমের। ওই অ্যাকুইফারটা কি এটা দেখেন। তার আগে আমরা দেখে আসি পানি চক্র, তাহলে ওটা সহজে বুঝবেন। পানি চক্রটা, পানি চক্রটা কি? Water cycle. এই ওয়াটার সাইকেলটা হইল আমাদের পানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সৃষ্টি জগতে মানুষকে বাঁচানোর জন্যে, মানুষকে পালনের জন্যে, মানুষের প্রয়োজনে যত রকমের কিছু লাগে সব কিছু আঞ্জাম দিয়ে আঞ্জাম দিয়ে যাচ্ছেন। এই পানিটা পানিটা আমাদের পরিমাণ মতো যতটুকু লাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতটুকু দুনিয়াতে সৃষ্টি করে দিয়েছেন পানি। এই পানিটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসছেন। এই পানিটাই আপনি ব্যবহার করতেছেন, যাইতেছে আসতেছে খাইতেছেন, আবার এইটাই আবার চলছে। এটাকে বলে ওয়াটার সাইকেল। তো এইটা কিভাবে আপনি দেখেন, আপনার বাড়ির পাশে আপনার এই যে টয়লেটের ওয়েস্টেজ পানিগুলো দেখেন কত ময়লা পানি, কি পেশাব পায়খানা আমরা করি, তার পাশে দিয়ে একটা টিউবওয়েল বসা বসানো আছে, টিউবওয়েলে পানি উঠাইলে আমরা কি পিওর পানি পাই। কিন্তু আমরা তো যেগুলো ত্যাগ করি, হ্যাঁ, প্রস্রাব পায়খানা এগুলাতে যেগুলা ত্যাগ করি বা এই যে ধোলাই মোছাই করি, এই সমস্ত বাজে পানিগুলা, এগুলা তো ওয়েস্টেজ পানি, কলকারখানার ধোঁয়া এটা সেটা পানি নদীতে দেখেন কীরকম। এই পানিগুলা আপনার জন্য পিউরিফাই কে করে? এত সুন্দর হ্যাঁ ড্রিঙ্কিং ওয়াটার হিসেবে আমরা পাইতেছি, কে বানায়? এটা কখনো ভেবে দেখেছেন? দেখেন নাই। ভূগর্ভস্থ আল্লাহর অনেক নিয়ামত আছে, সেটা আমরা দেখব। তো পানি চক্র হইল এই পানিগুলো আমরা ব্যবহার করি, এগুলা পানির একটা স্তরে যায়, এটার সাথে আবার সমুদ্রের সাথে কি আছে, লিঙ্ক আপ করা আছে। তো সমুদ্রের পানিগুলা সূর্যের তাপে বাষ্প আকারে একটা পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত করা আছে, একটা পরিমাণ পানি উপরে উঠে।
সেটা মেঘ আকারে যায়। আল্লাহ বলেন ওই মেঘটাকে, বাতাসকে আমি আদেশ করি মেঘটাকে নিয়ে যাওয়ার জন্য, যেখানে প্রয়োজন সেখানে নিয়ে যায়। মেঘটাকে আল্লাহ যেখানে প্রয়োজন সেখানে নিয়ে যায়। কে টেনে নিয়ে যায়? বাতাস আদেশ, বাতাসকে আদেশ, বাতাস নিয়ে যায়। তো ওই মেঘ যেখানে যায়, মেঘ সেখানে আপনার যাইয়া বৃষ্টিপাত ঘটায়। যেখানে বৃষ্টি প্রয়োজন হয় মেঘ থেকে ওখানে বৃষ্টি হয়। তাহলে দেখেন এই বৃষ্টি কার কোথায় লাগবে সেটা রব ভালো জানেন। তো ওইটা আবার বৃষ্টিপাত হলে বৃষ্টির পানিটা আবার কি হয়, জমিনে আসে। জমিনে আসলে আমাদের প্রয়োজন মতো কৃষিকাজে এখানে সেখানে আমরা তো লাগাই পাই, পুকুরে পাই এইভাবে। কিন্তু এই পানিটা আবার যখন ভূমিতে যায়, ভূমি থেকে চলে গেলে এটা শুকায় শুকায় আস্তে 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 চলে যায়। আমরা যেগুলো ওয়েস্টেজ পানিও ফেলাই এখান থেকে, পেশাব পায়খানা করার পরে এটা কি ভালো পানি? কিন্তু এইটা দেখেন এখান থেকে যাওয়ার পরে আপনার এত দামি পানি হিসাবে নিচে যাইয়ে একটা স্তরে চলে যাচ্ছে। তো সেটা কিভাবে যায়? এটা খুব যায় হলো খুব স্লো গতিতে, কিন্তু আমরা আনি বেশি গতিতে। তো স্লো গতিতে যায়, এটা যাওয়ার সময় সে ফিল্টারিং হয়, বালি, ধূলিকণা, ভিতরে ধূলিকণা, এই পাথর কণা, নুড়ি পাথর, বালি, এ ধরনের বিভিন্ন আইটেম আছে নিচে, যেগুলোর মাধ্যমে এই পানিটা যাইতে যাইতে একটা স্তরে যায়। ওই একটা স্তরে যেখানে পানিটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষণ করেন, ওটা হয় একদম ফ্রেশ পানি। ওইটা, ওইটার নাম হলো ওই অ্যাকুইফার। তো এই পানি চক্রটা আগে বুঝলাম আমরা যে পানিটা এইভাবে যাইয়া কোথায় আবার যাচ্ছে, এই যে ঘুরে আসতেছে যাইতেছে, পানির পরিমাণ সেম, এই পানিগুলাই আমরা ব্যবহার করতেছি, আবার যাচ্ছে আবার আসতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে অটো কন্ট্রোল করে রাখছেন দুনিয়ায়। তো এইবার আসি আমরা অ্যাকুইফার। অ্যাকুইফারটা কি, ওখানে একটা স্টেজে যাইয়া পানি কি হয়, পানিটা নিচে যাওয়ার পরে ওই যে পাথরের কণা, নুড়ি পাথর, ভাঙা পাথর, বালি, এ ধরনের আইটেম দিয়ে একটা স্তর করা, সেখানে যাইয়া পানিটা কি হয়, জমা হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত দয়া, আল্লাহর এত নেয়ামত, দেখেন আমরা এই পানিটা পাই। যদি আমরা এখানে পানি যদি আমরা গ্লাস থেকে ফেলি এভাবে, তাহলে পানিটা কি নিচে যায় না?
জি।
পানির ধর্ম কি বলেন?
নিচে
হ্যাঁ, এটা আমরা সবাই পড়ছি না, নিচে যায়, কিন্তু পানি আবার উপরে আসে। এইটা আবার কিভাবে দেখেন, এখানে আমি একটা চিত্র আঁকাইছি, দেখেন পানি নিচে যায়, এখানে যখন আপনি পানি ফেললেন পানি কই যাচ্ছে, নিচে যায়। আপনি এখানে এই এক জগ পানি ফেলে দেন, সে নিচু জায়গা যেদিকে পাবে সেদিকে চলে যাবে, ঠিক কিনা? কিন্তু এইখানে দেখেন পানি আবার উপরে আসে। কিভাবে আসে? আপনি যখন পানির থেকে সাফাইয়ে যখন পানি উঠায় নিয়ে আসতেছেন অথবা মোটর লাগায় পানি নিয়ে আসতেছেন, পানি ওই পাইপের মধ্যে যতটুকু থাকে চলে আসার পরে চতুর্দিক থেকে ওই অ্যাকুইফারের যে স্টেজটা আছে ওই স্টেজ থেকে ওই স্তর থেকে পানিগুলো আবার ওখানে এসে ফিল আপ হয়ে যায়।
আল্লাহর কত দয়া দেখেন। ওখানে আবার কি বায়ুর ঊর্ধ্বমুখী, ভিতরে ভূমির ঊর্ধ্বমুখী চাপের ফলে, ঊর্ধ্বমুখী চাপের ফলে সে আবার পানিটাকে উপরে নিয়ে আসে। তো এইটা কেমন, যেমন এখানে নলকা যদি আমরা চাপ দিই, চাপ দিলে নলকার পানি চলে আসে। তো নলকার এখানে যদি পানি থাকে, এই পানিটা তো আসলো, তাই না? আসার পরে কালকে আবার আপনি চাপলে কি নলকা বলে যে আমি আজকে পানি দিব না, তোমার পাইপের মধ্যে পানি শেষ হয়ে গেছে?
না,
ওই পাইপের পানি আবার ওই দিক থেকে আইসা অটো জমা হয়ে যায়।
জমা হয়।
তো এইটা আবার কিভাবে দেখবেন, আপনি যদি একটা গ্লাসের মধ্যে ছোট্ট একটা পাইপ এভাবে ফেলেন গ্লাসের মধ্যে, তো পাইপ ফেলার পরে সিরিঞ্জ দিয়ে পানি টান দিয়ে উঠে নেন পাইপের পানিটা, দেখেন নিচের থেকে পানিটা আবার ওই পাইপের মধ্যে আবার এসে ফিল আপ হয়ে যাবে, হবে কিনা বলেন?
জি।
তাইলে এইখানে উপরে আবার কে আনলো পানিটা? একবারও ভেবে দেখেছেন যে আমি পাইপের থেকে সিরিঞ্জ দিয়ে পানি টেনে নিয়ে নিলাম, তো পাইপ খালি হয়ে গেল না? তাইলে ওই পাইপের মধ্যে আবার নিচের থেকে পানিটা উপরে আসলো। তার মানে পানির ওই যে ঊর্ধ্বমুখী চাপের ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক টেকনিক ধরাই দিলেন যে পানি বান্দার জন্য ওই জায়গায় চলে আসবে অটোমেটিক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই পানিটা আবার আসা জায়গায় আসতেছে, ওই একইবারে পানির আর শর্টেজ হয় না, ওখান থেকে পিওর পানি আসতেছে। তো এই মূল্যবান পানি দেখেন, আমার আপনার দৈনন্দিন কাজে পানি ছাড়া আমরা চলতে পারি? পারি না। তাহলে এই মূল্যবান পানি আমরা অহরহ আল্লাহর সৃষ্টি জগতে ভোগ করেই চলছি, কিন্তু আমরা কখনোই ভাবি না যে রবের এত নেয়ামত, এত কিছু, হ্যাঁ কিভাবে আঞ্জাম দিচ্ছে রব এইভাবে। তো এই যে এখানে যে চিত্রটা দেখাইলাম আপনাদেরকে, পানি যায় নিচে আবার পানি আসে উপরে। তাহলে আল্লাহর কত দয়া। যদি এই কথাটাই আল্লাহ বলেন সূরা মুলকের ত্রিশ নম্বর আয়াতে যে তোমরা কি ভেবে দেখেছো তোমাদের যে পানিটা আমি উপরে উঠাই সেটা যদি আমি তলদেশে নিয়ে যাই, কে আছে যে তোমাদের প্রবাহমান পানিটা এনে দিবে? আল্লাহ প্রশ্ন রাখেন, আসলে কি আছে কেউ এনে দিবে? না। এই জন্যেই হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, যে সৃষ্টি করেছেন দুনিয়ার সবকিছু আল্লাহ মানুষের জন্যে। তো মানুষের জন্যেই এই সবকিছু জগতে। আমরা কিন্তু আল্লাহর নিয়ামত ভোগ করি, কিন্তু আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি না। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, সূরা নাহলের আঠারো নম্বর আয়াত, যে তোমরা আমার নিয়ামত গুণে শেষ করতে পারবে না। দেখেন সূরা আর রহমানের মধ্যে একত্রিশ বার বলা আছে কি, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? অস্বীকার করার সুযোগ আছে? নাই। তাহলে দেখেন আমরা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলে আল্লাহ নারাজ হয়, কিন্তু স্বীকার করলে, শুকর আদায় করলে আল্লাহ আরো বাড়ায় দেন। সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে, হ্যাঁ, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন হ্যাঁ, ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা কি করো, শুকর করো, হ্যাঁ, তাহলে নিয়ামত আরো বাড়াই দিব, আর যদি নাশুকরি করো তাহলে তোমাদের জন্য আযাব অবশ্যই। তো আমরা আল্লাহর নিয়ামত ক্রমাগত ভোগ করে চলছি, কিন্তু আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করছি না। তাহলে আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া সবসময় আদায় করবো ইনশাআল্লাহ। আর এই যে আজকে মোটামুটি আপনাদের দেখালাম ভূগর্ভস্থ সম্পদ, আল্লাহর কত দয়া এবং কত নিয়ামত আমরা ভোগ করে চলছি। আরো বিস্তারিত আছে, আমি সংক্ষেপে বললাম। তো এই পর্বে আপনাদের জন্য আমি একটা হাদিস পেশ করব, খুব দামি একটা হাদিস। এই হাদিসটা আপনারা শুনলে মোটামুটি বুঝতে পারবেন যে আল্লাহর কত দয়া আমাদের, কত নিয়ামত আমাদের। আল্লাহ পাক চান মানুষকে জান্নাতে দিবেন। এই জান্নাতটা বানাইছেন একমাত্র কার জন্য বলেন? হ্যাঁ, জান্নাতটা আল্লাহ পাক তৈরি করছেন শুধুমাত্র বান্দার জন্য। তো মুমিন বান্দার প্রমোশন হয় কিভাবে দেখেন, মুমিন বান্দার প্রমোশন এখানে চল্লিশ, ষাট, সত্তর, আশি, নব্বই। আমরা দুনিয়াতে মানুষ কাজ কাম করলে বিভিন্ন অফিস আদালত যেখানে সেখানে সব জায়গায় কি হয়, প্রমোশন হয়, হয় না? হুজুরের এখানে যদি তিনজন হুজুর থাকে, এরাও যদি একটু ভালো পড়ে, ওই হুজুরকে হুজুর আরেকটা ভালো দায়িত্ব দেয়, তাই না? সব জায়গায় প্রমোশন সিস্টেম আছে। তো এই যে সূরা আহকাফের তাফসিরে এই হাদিসটা আসছে। হাদিসটা হলো আপনার তাফসিরে মারুফুল কোরআনের বারোশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায়, বারোশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ডান দিকে নিচের প্যারা পাবেন। হাদিসটা হইল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন ব্যক্তির বয়স যদি হয় চল্লিশ, মুমিন ব্যক্তির বয়স যদি হয় চল্লিশ, তখন মুমিন ব্যক্তি চল্লিশ হইলে এই মুমিন ব্যক্তির সমস্ত হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দেন। দেখেন আল্লাহর কত দয়া। এই যে প্রমোশন শুরু, প্রমোশন কি শুরু, মুমিন ব্যক্তির বয়স চল্লিশে আসলে কি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিসাব কিতাব সব সহজ করে দেন। যখন ওই ব্যক্তির বয়স যখন ষাটে আসে, উন্নীত হয়, কোনো ব্যক্তি ষাট বছর যদি হায়াত পায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তার দিকে রুজু হওয়ার সুযোগ করে দেন, আল্লাহর দিকে রুজু হওয়ার পথ খুলে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহর দিকে হেদায়েতের পথে রুজু হওয়ার পথ খুলে দেন আল্লাহ তার জন্যে। কোন মুমিন ব্যক্তির বয়স যদি সত্তরে উন্নীত হয়, সত্তরে উঠলেই আসমানের অধিবাসীরা তাকে ভালোবাসতে শুরু করে।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে চিনাই দেন ফেরেশতাদেরকে যে ওইটা আমার গোলাম, ওরা আমি ভালোবাসি, তোমরা ভালোবাসো। সুবহানাল্লাহ। তো যখন মুমিন বান্দার বয়স আশিতে উন্নতি হয়, উন্নীত হয়, তখন তার আমলনামায় যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহগুলোকে মুছে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাথে সাথে তার যত সৎকর্ম আছে সৎকর্মগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপ্রতিষ্ঠিত করেন, যেটাকে সেনাবাহিনীর ভাষায় বলে র্যাঙ্ক এসটি করে, আর সিভিলের ভাষায় বলে কি চাকরি পারমানেন্ট হয়েছে, বলে না যে চাকরি পারমানেন্ট মানে পার্মানেন্ট হয়েছে তার চাকরিটা। তো এটা বয়স যদি হয় আশি, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার সমস্ত গুনাহ কি করেন, মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
আর তার জন্যে গুনাহ মাফ করে সাথে সাথে কি করেন, তার যত নেক কর্ম আছে সবগুলোকে সুপ্রতিষ্ঠিত করেন। অর্থাৎ এটা ফিক্সড, এখানটা আর কি হবে না, কাটছাট হবে না। যখন কোনো মুমিন বান্দা হায়াতে জিন্দেগিতে নব্বই বছরে উন্নীত হয়, নব্বই বছরে উপনীত হইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, সমস্ত গুনাহ মাফ করে দেন এবং এই ব্যক্তি তার পরিবারের জন্য আল্লাহর কাছে সুপারিশ করার জন্য আল্লাহ তার আমলনামায় লিখে দেন যে সুপারিশকারী হবে, সুপারিশ
সুবহানাল্লাহ।
তার পরিবারের জন্য সুপারিশ করার ক্ষমতা দান করেন। সুবহানাল্লাহ। আর আসমানে ওই ব্যক্তির নামের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দেন আসিরুল্লাহি ফিল আরদ, এই ব্যক্তিটা দুনিয়ার জমিনে আল্লাহর কয়েদি ছিল। সুবহানাল্লাহ। দেখেন, যদি কারোর নামের সামনে নব্বই বছর হায়াত পাইয়া যদি কারোর নামের সামনে আসমানে আল্লাহ যদি লিখে দেন যে আসিরুল্লাহ ফিল আরদ, এই ব্যক্তি আল্লাহর কয়েদি ছিল জমিনে, তাহলে তার এর চেয়ে সৌভাগ্য আর কিছু হইতে পারে বলেন? কত বড় সুখবর তার জন্য। এবং শেষের কলমে লেখা আছে এই মুমিন ব্যক্তি হবে সে যে শরীয়তের বিধান মোতাবেক তার দুনিয়ার জীবনটা অতিক্রান্ত করে। তাহলে এখন আপনারা বুঝতে পারছেন শরীয়তের বিধান মোতাবেক অর্থাৎ কোরআনের আদলে সুন্নাহ পদ্ধতি অনুযায়ী তার জীবনটা যদি পার করে সে এই প্রমোশনগুলো সে পাবে।
এই প্রমোশন পাবে।
বয়স মূল না,
না না
হ্যাঁ,
প্রত্যেকটা শব্দ সে মুমিন লোক পেয়েছে।
না, এটার পরে এটার পরে আমি
মুমিন ব্যক্তির বয়স চল্লিশ বছর, মুমিন ব্যক্তির বয়স ষাট বছর, মানে তার মুমিন হইতে মুমিন হইতে গেলে যে সব গুণাবলীর দরকার সবগুলি থাকতে হইব।
হ্যাঁ,
থাকতে হবে।
হ্যাঁ,
তাহলে এখন দেখেন,
আমি এই কোশ্চেনটা করতে চাইছিলাম, কিন্তু দেখা যায় যে পরে আবার এটা শর্ত লাগিয়ে দিতে না মুমিন হইতে হবে।
এখন এর মধ্যে যদি এর কম বয়সের ব্যক্তি যদি চল্লিশে গেল না, সে মারা গেল, ওই মোতাবেক যায়, আল্লাহ তাকে ওর আওতায় নিয়ে নেবেন। কিন্তু এখানে মুমিন ব্যক্তির একটা ক্যাটাগরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে গেলেন যে এই এইভাবে হবে। সাহাবীদেরকে বললেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, সূরা আহকাফের এই তাফসিরে পাবেন, তাফসিরে মারিফুল কোরআন পৃষ্ঠা নম্বর বারোশো পঞ্চাশ, যাদের ঘরে আছে যাই দেখে নিন।
মোমেন হইতে হবে।
তাহলে একটা সুন্দর একটা হাদিস আমরা জানলাম যে আমরা এইভাবে যদি চলি তাহলে আমাদের এই এই কি প্রমোশন আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মুমিনের ক্যাটাগরিতে দুনিয়া জীবন যাপন করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আমিন।
আর কিছু বলবেন?
মোমেন
না, ধরেন সময় হয়ে গেছে।
আচ্ছা, তো আজকের মতো আমাদের, হ্যাঁ বলেন।
একটু যোগ করে সাহেব মান্নান ভাই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আলোচনা করেছে আমাদের মুফতি সাহেব মান্নান সাহেব। তো আসলে এই যে সূরা মুমিনের মধ্যে আল্লাহ বলছে কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়েছে। আমি মোহন আমাদেরকে মুমিনের যে বৈশিষ্ট্য আছে, যেমন সূরা বাকারার মধ্যে আছে, অনেকগুলো সূরার মধ্যে মুমিনের যে বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্য অর্জন করতে হবে, তারপর আমরা এই আওতায় ইনশাআল্লাহ আসতে পারবো।
সফল কাম হয়েছে। হ্যাঁ, মুমিনের বলতেছি সূরা, আচ্ছা বলতেছি বলতেছি আপনার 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 প্রশ্ন শুনেন শুনেন, সূরা মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে তিনটা সূরায় দশটা করে বৈশিষ্ট্য আসছে আল কোরআনে মুমিনের।
আল্লাহ সবাইকে কবুল করুন। আমিন। এগুলো একটু আলোচনা করেন একটু।
তো সূরা মুমিনের মধ্যে দশটা বৈশিষ্ট্য আসছে। এই দশটা ক্যাটাগরি থাকলে এ মুমিন বান্দা বইলা গণিত হবে।
হুম।
তো মুমিন বান্দার দশটা বৈশিষ্ট্য আছে সূরা মুমিনের মধ্যে। তো আপনারা ওইটা কোরআন খুললে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আপনি একটা স্টাডি
ইনশাল্লাহ আমরা
আমরা
করার
আমাদের নেক্সট ক্লাসে
ইনশাআল্লাহ আমরা এটা জানবো। আর পরবর্তীতে আমরা নেক্সট আজকে আমাদের যে প্রোগ্রামে যেগুলো আসে ক্লাস, এগুলো শেষ হয়ে গেছে।
হুম
আমরা পরবর্তী একটা ক্লাস
আমাদের।
জানবো, সেটা হলো পরবর্তী।